নমস্কার, 2024 সালে আপনাকে আর কৃষক বন্ধু ফর্ম ফিল আপ করার জন্য আপনাকে দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা বিডিও অফিসার যেতে হবে না। আপনি আপনার বাড়িতে বসে হাতে থাকা স্মার্ট মোবাইল কিংবা কম্পিউটার থেকে কিন্তু আপনি কৃষক বন্ধুর ফর্ম ফিল আপ করতে পারবেন। তো কীভাবে ফর্ম ফিল আপ করবেন কৃষক বন্ধুর, আজকে তার কিন্তু ফুল প্রসেস দেখাবো। সম্পূর্ণ কিন্তু এটি অনলাইন অ্যাপ্লিকেশান, আপনার কোনো অফলাইন অ্যাপ্লিকেশান বা কিছু করতে হবে না। এখান থেকে কোনো ফর্মে ডাউনলোড করতে হবে না, কিছু করতে হবে না। সাবমিট করবেন, সমস্ত কিছু ডিটেলস দেবেন, সাবমিট করবেন, আপনি কিন্তু কৃষক বন্ধু ফর্ম কিন্তু ফিল আপ হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করবো। তার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলে নতুন, তো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে সবার সুবিধাতে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবে না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো এই মুহূর্তে আমরা রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু ওপেন করেছি। এরপরে রেজিস্ট্রেশন ফর্মটি কমপ্লিট করার পরে আপনার দেখাবো কীভাবে এই রেজিস্ট্রেশন ফর্মে আপনারা প্রবেশ করবেন। তো প্রথমে আমরা রেজিস্ট্রেশনটা কীভাবে করবেন সেটি কিন্তু আপনাদের আগে প্রথমে দেখিয়ে দিই। রেজিস্ট্রেশন করার জন্য আমরা রেজিস্ট্রেশন ফর্মটি ওপেন করেছি, যেখানে লেখাই রয়েছে এন্টার your voter number. দেখতে পাচ্ছেন আপনার যে ভোটার নাম্বার আছে সেই ভোটার নাম্বারটা এই ভোটার নাম্বার ঘরে বসাবেন। বসানোর পরে চেক ভোটার নাম্বারে ক্লিক করবেন। চেক ভোটার নাম্বারে ক্লিক করার পরে পুনরায় কিন্তু নতুন পেজ খুলবে আপনার, যেখানে কিন্তু মোবাইল নাম্বার চাওয়া হবে। সেখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেওয়ার পরে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পরে পুনরায় কিন্তু আবার একটি নতুন পেজ খুলবে, যেখানে আপনার মোবাইল নাম্বারটি শো হবে ওপরে, আর পাশাপাশি আপনার মোবাইলে কিন্তু ওটিপি চলে যাবে। ওটিপি বসিয়ে কনফার্ম ওটিপিতে ক্লিক করবেন। ওটিপি বসিয়ে যখনই কনফার্ম ওটিপিতে ক্লিক করবেন, পুনরায় কিন্তু রেজিস্ট্রেশনের যে পুনরায় ফর্মটি আছে সেটি কিন্তু আপনার সামনে এভাবে ওপেন হয়ে যাবে, যেখানে আপনার 5টি ডকুমেন্টস বা 5টি ভেরিফিকেশানের মাধ্যমে কিন্তু আপনার রেজিস্ট্রেশন ফর্মটি কিন্তু কৃষক বন্ধুর পূরণ হবে। যেখানেই থাকবে দেখবেন প্রথমে রয়েছে ফার্মার ডিটেলস, তারপরে রয়েছে প্রোফাইল ডিটেলস, তারপরে রয়েছে ব্যাঙ্ক ডিটেলস, তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস ডিটেলস। এবার সর্বশেষ যেটি রয়েছে সেটি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ল্যান্ড ডিটেলস, মানে আপনার জায়গা জমির যে ডিটেলস সেটি কিন্তু তারপরে সর্বশেষ রয়েছে, সেটি কিন্তু আপনার ফিল আপ করতে হবে। প্রথমেই আমরা ফার্মার ডিটেলস এখানে ফিল আপ করবো। তার জন্য আমাদের এখানে ইমেজ আপলোড দিতে হবে। কৃষকের যে ইমেজ সেটি কিন্তু এখানে আপলোড দিতে হবে। ব্যাকগ্রাউন্ড যদি সাদা করে দিতে পারেন তো খুবই সুবিধা হয়, বা যে কোনো একটি কালারে কিন্তু কৃষক বন্ধু একটি পাসপোর্ট সাইজ ফটো এখানে কিন্তু আপলোড দেবেন মোবাইল ফোন থেকে তুলে। তারপরে এখানে অল্টারনেটিভ মোবাইল নাম্বার দিতে হবে, email ID optional, email ID দিতে হবে না, অপশনাল রয়েছে। এবারে কিন্তু কিষাণ সম্মান নিধির সেলফ ডিক্লারেশন, এটা কিন্তু আপনাদের অপশনাল, এখানে কিন্তু আপনি দিতে পারেন নাও দিতে পারেন, এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, অপশনাল রয়েছে, ঠিক আছে। এবার পার্সোনাল ডিটেলস, এবার রয়েছে পার্সোনাল আমাদের হয়ে গেল। এবার রয়েছে প্রোফাইল ডিটেলস। এবার প্রোফাইল ডিটেলসে আপনাকে যেতে হবে। প্রোফাইল ডিটেলসে যাওয়ার পরে পার্সোনাল ডিটেলস আপনার এখানে ওপেন হবে। পার্সোনাল ডিটেলসে রয়েছে আপনার আধার কার্ডের নাম্বার। হ্যাঁ, এখানে আধার কার্ড সিলেক্ট হয়ে আছে। প্রথমে আধার কার্ডের ইমেজ এখানে আপনাকে আপলোড দিতে হবে। 100 150 কেবির মধ্যে ফোন থেকে লো কোয়ালিটির মধ্যে তুললেই হবে। এবার আধার কার্ডের নাম্বার এখানে দিয়ে দেবেন, হয়ে যাবে। এবার ভোটার কার্ডের নাম্বার রয়েছে, ভোটার কার্ডের শুধু ইমেজটাই কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। যেহেতু আমরা ভোটার কার্ডের নাম্বার প্রথমেই দিয়েছি, তাই ভোটার কার্ডের নাম্বার আর দিতে হবে না। ভোটার কার্ডে এখানে ইমেজটা আপনাকে আপলোড দিয়ে দিতে হবে। এবারে নেম ক্যাপিটাল লেটারে ইংলিশে লিখতে হবে এখানে নেম। পুনরায় কিন্তু নেম অ্যাজ পারচেস বাঙ্গলি, মানে বাংলায় কিন্তু আপনাকে পুনরায় সেই নামটা নিচে লিখতে হবে। এবার ফাদার্স নেম রয়েছে নিচে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
তার নিচে রয়েছে ফাদার্স বা হাজব্যান্ড নেম। এবারে ফাদার্স নেম কারা দেবেন? যারা পুরুষ এবং মহিলারা হাজব্যান্ড নেম দিয়ে দেবেন, যারা বিবাহিত হয়ে গেছেন হাজব্যান্ড নেম দিয়ে দেবেন। এবার ডেট অফ বার্থ, আপনার আধার কার্ড অনুযায়ী ডেট অফ বার্থ দেবেন এবং এক মানে আপনার বয়স কত হয়েছে সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন gender, gender male female others রয়েছে, আপনার যেই ক্যাটাগরি হবে সেই ক্যাটাগরি এখানে টিকমার্ক কিন্তু আপনি দিয়ে দেবেন। এবার রয়েছে category, caste category general, SC, ST, OBC, আপনি যেই ক্যাটাগরি হন সেই ক্যাটাগরি এখানে চুজ করে দেবেন বা টিকমার্ক করে দেবেন, দিলেই কিন্তু হয়ে যাবে। এবার type of farmer, type of farmer রয়েছে ওনার, তারপর বার্গাদার মানে বর্গাদার রয়েছে, পাট্টাদার রয়েছে। আপনি যেই পাট্টাদার হয়ে থাকেন না কেন, ওনার হতে পারেন, ওনার মানে নিজের, বর্গাদার থাকে, পাট্টাদার থাকে, আপনার কিন্তু রেকর্ডেই কিন্তু দেখতে পেয়ে যাবেন ওনার মানে নিজস্ব, বর্গাদার, পাট্টাদার এরকমভাবে কিন্তু লেখা থাকে, ঠিক আছে, হয়ে গেল। এখানে কিন্তু সেভ বা নেক্সট করার কোনো অপশান নেই, আপনি এখন কিন্তু ফিল আপ করে যাচ্ছেন। এবারে ওপরে ক্লিক করতে হবে ব্যাঙ্ক ডিটেলস। এবারে আমাদের ওপরে চলে এসে পুনরায় কিন্তু ব্যাঙ্ক ডিটেলসে আমাদের ক্লিক করতে হবে। তো ব্যাঙ্ক ডিটেলসে আমরা ক্লিক করে দেবো। ব্যাঙ্ক ডিটেলসে ক্লিক করে দেওয়ার পরে পুনরায় নতুন একটি পেজ খুলবে, যেখানে ব্যাঙ্ক ডিটেলস লেখা থাকবে, ব্যাঙ্ক পাসবুক ইমেজ। এখানে কিন্তু আপনার ব্যাংকের যে ফটো, পাসবুকের যে ফটো, সেই ফটোটা কিন্তু এখানে আপলোড দিতে হবে। ব্যাংকের পাসবুকটা চেষ্টা করবেন অবশ্যই ক্লিয়ারভাবে দেওয়ার, একটি সাদা পেজ রাখবেন, তার উপরে ব্যাংকের বইটা রেখে কিন্তু দেবেন। এবারে অ্যাকাউন্ট হোল্ডার নেম, ব্যাংকের পাসবুক অনুযায়ী অ্যাকাউন্ট হোল্ডারের নেম দিয়ে দেবেন, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন এখানে সঠিকভাবে, বারবার অ্যাকাউন্ট নাম্বারটা মিলিয়ে নেবেন। তারপর রয়েছে আইএফসি কোড, আপনার ব্যাংকের পাসবুকে আইএফসি কোড পেয়ে যাবেন, আইএফসি কোড দিয়ে দেবেন। এখানে আইএফসি কোড দিয়ে দেওয়ার পরে ব্যাংক নেম, এখানে ব্যাংক নেম আপনার দিয়ে দেবেন। ব্যাংক অফ ইন্ডিয়া হতে পারে, স্টেট ব্যাংক হতে পারে, Baroda bank, bank of Baroda হতে পারে, এইচডিএফসি হতে পারে, আপনার যেই ক্যাটাগরি ব্যাংক হোক না কেন ব্যাংকের নামটা দিয়ে দেবেন। তারপর রয়েছে ব্রাঞ্চ নেম, ব্যাংকের পাসবুকেই কিন্তু ব্রাঞ্চ নেম পেয়ে যাবেন। তারপরে সর্বনিম্ন রয়েছে অ্যাকাউন্ট টাইপ, অ্যাকাউন্ট টাইপ হচ্ছে সেভিংস রয়েছে, কারেন্ট রয়েছে, কেসিসি রয়েছে। বেশিরভাগ লোকেরই কিন্তু সেভিংস অ্যাকাউন্ট হয়, আপনার ব্যাংকের পাসবুকেই সেভিংস অ্যাকাউন্ট বলে লেখা থাকে, বা অনেকেরই কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট হয়। যার যেই অ্যাকাউন্ট হতে পারে সেই অ্যাকাউন্ট কিন্তু এখানে সেভিংস হলে সেভিংস, কারেন্ট হলে কারেন্ট, অবশ্যই কিন্তু চুজ করে দিয়ে দেবেন, সঠিকটাই চুজ করবেন, ভুলভাল কিন্তু চুজ করবেন না। এখানে রয়েছে অ্যাড্রেস ডিটেলস। এবারে অ্যাড্রেস ডিটেলসে আপনাকে কিন্তু পুনরায় আরেকবার ক্লিক করতে হবে। অ্যাড্রেস ডিটেলস যখনই ক্লিক করবেন আপনার ফার্স্ট পাস যা হবে ডিস্ট্রিক্ট, আপনি যেই ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন সেই ডিস্ট্রিক্ট এখানে কিন্তু আপনাকে চুজ করতে হবে। যেহেতু আপনাদের সিম্পল দেখানোর জন্য আমি একটি দক্ষিণ 24 পরগনা সিলেক্ট করে নিচ্ছি, যেহেতু আমি দক্ষিণ 24 পরগনা থেকে করছি, এখানে প্রত্যেকটি ডিস্ট্রিক্ট পেয়ে যাবেন, কলকাতা থেকে পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, হুগলি, প্রত্যেকটি ডিস্ট্রিক্ট কিন্তু সোনারপুর, প্রত্যেকটি ডিস্ট্রিক্ট কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এবার ব্লক চুজ করে নেবো আমরা। তারপর রয়েছে গ্রাম পঞ্চায়েত। তো গ্রাম পঞ্চায়েত আপনার ওই ব্লকের আন্ডারে কোন গ্রাম পঞ্চায়েত পড়ছে সেই গ্রাম পঞ্চায়েত, আপনি যেই গ্রাম পঞ্চায়েতে থাকেন সেই গ্রাম পঞ্চায়েতটা এখানে চুজ করবেন। তারপর রয়েছে ভিলেজ, এখানে আপনি যেই ভিলেজে বসবাস করেন সেই ভিলেজটা দিয়ে দেবেন এখানে। তারপর রয়েছে পোস্ট অফিস, পোস্ট অফিসটা আপনাদের এখানে লিখতে হবে, তো পোস্ট অফিস আপনারা দিয়ে দেবেন, পুলিশ স্টেশনও আপনারা লিখে দেবেন।
দিয়ে দেওয়ার পরে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, এগুলো অপশনাল কিন্তু আপনাকে কিন্তু দিতে হবে। পোস্ট পিনকোড দিয়ে দেবেন, এখানে আপনার যে পোস্টাল পিনকোড রয়েছে সেই পিনকোডটি সঠিকভাবে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে নেক্সট বলেছি, নেক্সট বা সাবমিট করার কোনো অপশান নেই, এখনও আপনি ফর্ম ফিল আপ করছেন। এবার মেন অপশান হচ্ছে ল্যান্ড ডিটেলস, এটাই হচ্ছে মেন। ল্যান্ড ডিটেলস হচ্ছে মানে আপনার এখানে জায়গা জমির যে আপলোড করার যে অপশানটি সেখানে। এবার ল্যান্ড ডিটেলসে ক্লিক করে দেওয়ার পরে অ্যাডের ল্যান্ড ডিটেলস রয়েছে, ক্রিয়েট ফার্মার রয়েছে। ভুল করেও কেউ ফার্স্ট ফার্স্ট ক্রিয়েট ফার্মারে প্রথমে ক্লিক করবেন না, প্রথমে আপনাদের অ্যাডেড ল্যান্ড ডিটেলস মানে অ্যাড ল্যান্ড ডিটেলসে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। সেকেন্ড অপশান কিন্তু আপনার ক্রিয়েট ফার্মার। প্রথমে আমরা অ্যাড ল্যান্ড ডিটেলসে ক্লিক করে নেবো। অ্যাড ল্যান্ড ডিটেলসে ক্লিক করার পরে পুনরায় কিন্তু আপনার ডিস্ট্রিক্ট চুজ করতে হবে। আপনার যেই ডিস্ট্রিক্ট হবে প্রথমে চুজ করেছেন সেই ডিস্ট্রিক্ট কিন্তু আবার পুনরায় চুজ করতে হবে। পুনরায় কিন্তু আপনাকে ব্লক চুজ করতে হবে এখানে, তো ব্লক আবার পুনরায় চুজ করে নেবেন। এবারে মৌজা, এবার যেই মৌজায় আপনি বসবাস করেন আপনি এটি কিন্তু আপনার যে ইয়ে রয়েছে, আপনার জায়গার জমিপত্র যে দলিল রয়েছে বা রেকর্ড রয়েছে সেখানে কিন্তু পেয়ে যাবেন। আপনার যে মৌজা সেখান থেকে আপনি যে মৌজাটা যে বসবাস করেন সেই মৌজা এখানে চুজ করে নেবেন। তারপর জিএল নাম্বার অটোমেটিক কিন্তু চলে আসবে। তারপর খতিয়ান টাইপে আপনাকে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে জুম করে দেখাচ্ছি খতিয়ান টাইপ। এখানে আপনি যখনই খতিয়ান টাইপে যখনই ক্লিক করবেন পুনরায় কিন্তু নতুন পেজ খুলবে। দেখতে পাচ্ছেন খতিয়ান নাম্বার, এগ্রিকালচার পাট্টার, ফরেস্ট পাট্টার। তো এখানে যেহেতু খতিয়ান নাম্বার দিয়ে আমরা করতে চাই তো খতিয়ান নাম্বার দিয়ে করবেন। প্রত্যেক মানুষের কাছেই কিন্তু খতিয়ান নাম্বার কিন্তু আছে, আপনার জায়গার খতিয়ান নাম্বার কিন্তু আছে। খতিয়ান নাম্বার এখানে চুজ করে নেবেন, খতিয়ান নাম্বারটা লিখে দেবেন এখানে সঠিকভাবে। খতিয়ান নাম্বার লিখে দেওয়ার পরে পুনরায় কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ল্যান্ড তো আপনাকে এরিয়া থাকে, এখানে এরিয়া তো হেক্টরে থাকে, হেক্টর থেকে এরিয়াতে পূরণ করতে হবে। আমরা যে কোনো ক্যাটাগরি থাকুক না কেন এখানে একরে পূরণ করতে হবে। তো কীভাবে আপনি একরে পূরণ করবেন, আপনার জায়গাটা ট্রান্সফার করবেন সেটি আমরা গুগল থেকে দেখিয়ে দিচ্ছি। তারপরে চলে আসুন, দেখুন আপলোড পর্চা। এখানে কিন্তু আপনার পর্চা মানে আপনার যে পর্চাটি আছে সেখানে কিন্তু এখানে আপলোড করতে হবে। একটি আপনার ফোন থেকে বা কম্পিউটার থেকে আপনি ফটো তুলে কিন্তু এখানে আপলোড করে দেবেন। সেলফ ডিক্লারেশন আপনার কিছু করার প্রয়োজন নেই, হয়ে গেল। যদি আপনি পুনরায় যদি আপনি আবারও যদি আপনারও যদি আরও জায়গা থাকে তো সেটাকে যদি অ্যাড করতে চান তাহলে আবার অ্যাড ল্যান্ড ডিটেলসে ক্লিক করে কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। হয়ে গেল। এবার আপনাকে কী করতে হবে, লাস্ট কাজ, সর্বশেষ কাজ হচ্ছে ক্রিয়েট ফার্মারে ক্লিক করে দেবেন। সমস্ত কিছু ফিল আপ করার পরে ক্রিয়েট ফার্মারে ক্লিক করে দিলেই কিন্তু আপনার কৃষক বন্ধুর যে ফর্ম সেটি কিন্তু আপনি রেজিস্ট্রেশন কিন্তু করে নিতে পারবেন। এটি কিন্তু আমি বলতে পারি ইউটিউবে সর্বপ্রথম কিন্তু Krishak Bandhu online form fill up করা। তো গুগলে চলে আসলাম, কৃষক বন্ধু লিখে সার্চ করলাম। কৃষক বন্ধু লিখে সার্চ করার পরে স্ক্রল করে নিচের দিকে আসার পরে একটু দেখতে পারবেন রেজিস্ট্রেশন ফার্মার রয়েছে, দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। এই রেজিস্ট্রেশন ফর্ম, এই রেজিস্ট্রেশন ফর্মে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন ফার্মার নয়, রেজিস্ট্রেশন ফর্মে ক্লিক করবেন। ওখানে নিচেও অপশান আছে রেজিস্ট্রেশন ফার্মার। আপনার রেজিস্ট্রেশন ফর্মে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে প্রথমেই দেখিয়েছিলাম সেই অপশান কিন্তু আপনি ঢুকে গিয়েছেন রেজিস্ট্রেশন ফর্মে, দেখতে পাচ্ছেন হয়ে গেল।
এবার আপনাদের দেখাবো কীভাবে আপনার একর থেকে হেক্টর বা হেক্টর থেকে একরে ট্রান্সফার করবেন। তো আমরা একর থেকে হেক্টর লিখে দিয়েছি গুগলে, আসার পরে এখানে একর রয়েছে, এপাশে হেক্টর রয়েছে। আপনি যেখানে যেরকমভাবে এখানে ট্রান্সফার করতে পারেন। তো প্রথমে একর থেকে আমি যদি হেক্টরে ট্রান্সফার করতে যাই, আপনার জায়গা ধরুন একরে আছে, তাহলে আপনি একর একর চুজ করে দিলে এখানে। তার দ্বিতীয় অপশানে দেখুন হেক্টর যদি আপনি নিতে চান তো হেক্টর লিখে দিলেন। সাপোজ কোথায় যদি আমি বলি 0.05 যদি আমরা লিখে দিই, বা 0.2 লিখতে পারি বা 5 লিখতে পারি। যদি আমরা হেক্টরে দেখতে চাই তো হেক্টরে 500 হচ্ছে। তো আপনার যেটাই দেখতে চান সেটাই করে দেবেন এখানে, ঠিক আছে। এখানে কপি করে নিয়ে গিয়ে ওখানে বসিয়ে দেবেন। তো এইভাবেই কিন্তু আপনি কৃষক বন্ধুর যে ফর্ম 2024 সালে মোবাইল থেকে কিংবা কম্পিউটার থেকে আপনি কিন্তু কৃষক বন্ধু 2024 সালে সর্বপ্রথম ইউটিউবে এভাবেই কিন্তু আপনি ভিডিওটি কিন্তু যদি ফলো করে থাকেন তো এইভাবেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন কৃষক বন্ধুর যে ফর্ম। তো আজ ছিল এই ছোট্ট একটি আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। চলুন দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে, তত সময় টেক কেয়ার, বাই বাই।